গো, তাড়াতাড়ি
গো। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটল্যান্ড। আরে ভাই তারা
গো।
আফগানিস্তানের বিপক্ষে জয় পাওয়া আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের হ্যাঁ নার্ভাস আপনি আচ্ছা কনফিডেন্ট।
হ্যাঁ, রেডি।
হ্যাঁ, আফগানিস্তানের বিপক্ষে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যে ম্যাচে প্রাপ্তির চেয়ে হারানোর সংখ্যাই বেশি টাইগারদের। তাই নাসির গো আফগানিস্তানের বিপক্ষে আফগানিস্তানের আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর জয় পাওয়া উচিত এমন আরেকটি ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যে ম্যাচে টাইগারদের প্রাপ্তির চেয়ে হারানোর সংখ্যাই বেশি। বিপক্ষে জয়ের ম্যাচে।
আহ।